Hi friends, good afternoon, welcome back to my channel.
Hi.
তা আজকে আমরা এই যে রান্নাবান্না করে নিয়ে চলে এসেছি, তাই ভাবলাম আজকে যে লাঞ্চ আছে, তা মেয়ে আর আমি কম্পিটিশানই ভাবো, এই খেতে বসেছি। তা কে সবার আগে খেতে পারে, ও কিন্তু কোনোদিন যেতে না খাবারে, তাও ভাবলাম চলো একটা ছোট্ট চ্যালেঞ্জ করি, মেয়ে যদি জিতে যায়। তা আজকে খাবারে আছে, এটা কিন্তু ডিমের অমলেট আছে, এটা বড়া আছে, আর এটা কিন্তু পাঁচ তরকারি আছে, যেরকম বাঁধাকপি, তারপরে এই পাঁচটা সবজি মিশিয়ে একটা, এই যে এটাকে ঘ্যাট বলতে পারো, তাই যে ঘ্যাট, এটাই আজকে আমাদের খাওয়া। কেন আজকে আমরা একটু শুকনো শুকনো খাবো। তা চলো ভিডিওটা শুরু করছি, তা দেখতে থাকো।
তো আমি কোনোবারই কোনো সময় কোনো চ্যালেঞ্জ জিতি না, আজকে যদি বাই চান্স লাকে জিতে যাই দেখি।
তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছে, একবার চেখেছিলাম, খুব টেস্ট হয়েছে। তো এই রেসিপিটা তোমাদেরকে আমি একদিন দেখাবো।
তাও মন বলছে এবারও মাই জিতবে, কারণ আমি জিতিই না কোনোবার।
তার সময় শুরু এখন থেকে।
স্টার্ট। আমি মনে হয় লাস্ট চ্যালেঞ্জ আমার একটা বন্ধুর সাথে করেছিলাম, সেটা তো আমার বন্ধুই জিতেছিল।
শীতের দিনে কিন্তু ঘি দিয়ে এরকম যদি সবজি বানানো যায় খুব ভালো লাগে।
মা পুরো স্পিডে খাচ্ছে শুরু থেকে।
এই ডিমের অমলেটটা,
এটা ক্যাবেজ দিয়েছে, ভালোই লাগছে এটা খেতে।
এই যে পকোড়াগুলো, এটা কিন্তু পেঁয়াজের পকোড়া আছে। শীতের দিনে একটা এরকম জিনিস, তুমি যাই রাঁধো কিন্তু যদি গরম গরম থাকে খুব ভালো লাগে খাওয়াটা।
শীতের দিনে বাইরে মাদুর পেতে বসে খাওয়ার মজাই আলাদা, কারণ ঘরের মধ্যে তো ভালো লাগে না খেতে।
যবে থেকে ঠান্ডা পড়েছে আমরা কিন্তু ঘরে খাওয়া ছেড়েই দিয়েছি, এখানে চলে আসি। এখানে খেলে না একটা ভালো লাগে, আর ঘরে খেলে না কেমন একটা শীত শীত লাগে।
কোয়েল আমাকে বলতে বলতে ও কিন্তু চেষ্টা করছে, ও কিন্তু কোনোদিন এত বড় বড় গরস খায় না। দেখি কে জেতে। আজকে যত বড় বাইট হোক খাবো, কিন্তু ওর থেকে জিতে দেখাবো।
প্রত্যেকবারই তো যেত, একদিন হারলে কি হচ্ছে?
খেলাতে কোনো স্যাক্রিফাইস নেই। দেখো গরস কিন্তু কম বড় নিচ্ছি না, খালি ওর থেকে জিতবো। খেতে খেতে নুনটা শেষ হয়ে গেছে, তাই জন্য নুনটা থাকলে একটু ভালো হতো। বলে কিন্তু আর বেশি নেই, এটা ঢোকানোর চেষ্টা করছি। এই গরসটা যে খেয়ে নেবো, একদম পিছিয়ে ফেলে দেবো ওকে।
এবারও হেরে গেলাম।
আমার খাওয়া কিন্তু শেষ। কোয়েল হেরে গেল, কোয়েল আর বেশি নেই, আর দু গরসের মতো ছিল। এই জন্য আমি বড় গরসটা তুলেছি, আমি জানতাম ও জিতে যেত। তা ভালোই হলো, আবার জিতেছি। কেন খেলায় কিন্তু কোনো স্যাক্রিফাইস আমি করি না। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তা ভিডিওটা এখানেই শেষ করছি।
অ্যাটলিস্ট আমি চেষ্টা তো করলাম, ভলেই মা জিতলো। Tata, thank you for watching.
Thank you for watching.